নমস্কার বন্ধুরা, Real Theme Vlogs তোমাদের অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই প্রত্যেকে খুব ভালো থেকো। আজকে না আমার বড় মেয়ের জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা দুদিন আগে আমি শ্যুট করেছিলাম, কিন্তু আমার শরীরটা একটু খারাপ ছিল বলে তাই তোমাদেরকে দিতে পারিনি। তাই একটু ছোট করেই বড় মেয়ের birthday টা আমি পালন করেছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে আমার শরীরটাও বিশেষ একটা ভালো নেই, তাই বেশি রান্নাবান্না তামঝামও করতে পারিনি। তাই ও যেটা ভালোবাসে, ওর সবথেকে প্রিয় সকালবেলা একটুখানি লুচি আর এই মটর দিয়ে আলু দিয়ে এই কোনো রকম একটু সাঁতলে দিয়েছিলাম, একদম নর্মালভাবে, বেশি মশলাপাতি দিইনি। আর এই একটা তরকারি মটর দিয়ে, আর একটুখানি করেছিলাম খাসির মাংস। আমার তিন মেয়েরই খাসির মাংস বড় প্রিয়। আজকে একটুখানি পাতলা করে করব, প্রচণ্ড গরম পড়েছে তো, আমি তো মানে রান্নাঘরে টিকতেই পারছি না, কি বলবো তোমাদেরকে। দেখো ম্যাগনেট করে রাখলাম মাংসটাকে, যাতে মাংসটার মধ্যে একটুখানি নুন হলুদ ভালো করে ঢুকে গেলে পরে মাংসটা খেতে ভালো লাগে। আর এদিকে দেখো বড় দিদি ঘুমাচ্ছে সকালবেলা, আর এই ফাঁকে কিভাবে ঘর সাজাচ্ছে দুই বোন মিলে, বিম্ব আর বাবলি দুজনে মিলেই ঘর সাজাচ্ছে। যে লুকিয়ে লুকিয়ে দিদি ওঠার আগে আমরা সাজিয়ে নিই, দিদি ঘুম থেকে উঠে পড়লে পরে দিদিকে birthday উইশ করব। আর এদিকে আমি ওরা সবাই উঠে পড়েছে, এবার লুচিটা গরম গরম ভেজে দিয়ে এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। জানো তো এক এক সময় ভাবি যে এক একটা পরিবারের তো জন্মদিনের জন্য এক একটা নিয়ম থাকে, তা আমার পরিবারে না মেয়েদেরকে কখনো সেইভাবে মানে অনুষ্ঠান করতে নেই, মানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ, পাঁচ রকম ভাজা, এইগুলো কখনোই দিতে নেই। তাই আমি বরাবরই আমার শাশুড়ি মা আমার মা দুজনেই না করেছে যে মেয়েদেরকে কখনো ধান দুব্য দিয়ে আশীর্বাদ বা মানে বড় পায়েস দিয়ে, পায়েস থেকে শুরু করে পাঁচ রকম ভাজা, নতুন জামা পরা, এগুলো করবি না। তা আমিও সেটা পালন করি, শাশুড়ি মায়ের কথা অমান্য করব না, কারণ সে গুরুজন, তার বংশের একটা নিয়ম আমি যদি মানে পালন না করি তাহলে যদি কখনো কিছু খারাপ হয় তখন নিজের মনকেই আমি দোষারোপ করব। ওর জন্য আমার মেয়েরা যেই জিনিসটা খেতে ভালোবাসে একটু খাসির মাংস রান্না করে দিই, ব্যাস তাতেই ওরা তৃপ্তি করে খেয়ে নেয়, আর কিচ্ছু লাগে না। আর বিকেলবেলা হলে পরে একটুখানি চকলেট cake, একটু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম, এই তিনটে বরাবরই আমি নিয়ে এসে দিই। তবে এক একবার কয়েকজনকে বলেছিলাম, তবে সববার হয়ে ওঠে না। ওই আমরা পাঁচজনে মিলেই তিন মেয়েকে নিয়ে আনন্দ করি, ঘরের মধ্যে ছোট করে পালন করি, ব্যাস এইভাবেই আমাদের জন্মদিনটা যেন তো কেটে যায়। তা তোমরাও অনেকেই জানো যে এবার তো প্রচণ্ড গরম পড়েছে, তা কী বলবো দেখো এই কথা বলতে বলতে আমার তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আর দেখো এবার আমি জল ঢেলে দিচ্ছি, তাই মাংসটা হতে থাকুক আর তোমাদের সাথে আমি একটুখানি গল্প করে নিই। জানো তো আমি যখন ইউটিউব করি না, ইউটিউব যখন আমি দেখতাম আমার এত ভালো লাগতো, এই নানা রকম হাউসওয়াইফরা সংসারের সমস্ত কাজ করে আবার কি সুন্দর ব্লগিং করে, আমার এত তাদেরকে দেখে আমার ভালো লাগতো। এক এক সময় ঘরে বসে বসে আমি ভাবতাম যে আমিও একদিনকে ইউটিউব করব। তা ভেবে ভেবে একদিনকে হঠাৎ করে খুলেই ফেললাম। যাক এবার বিকেলবেলা দেখো চলে এসেছি cake নেওয়ার জন্য। অন্যবার না অর্ডার দিয়ে, এবার গরমের জন্য আমি বললাম থাক গিয়েই নিয়ে চলে আসবো। কত সুন্দর সুন্দর cake দেখো, এত সুন্দর সুন্দর cake, কি বলবো এখানে, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। তা ওইটুকুনি চকলেট cake খেতে ভালোবাসে আমার মেয়েরা, ওর জন্য একটুখানি চকলেট cake একটা নিয়ে নিলাম। আর ওর ছোটো বোন ঘটের পয়সা জমিয়ে তাই ওর জন্য ওই টুকিটাকি একটুখানি গিফট কিনেছে। তার মধ্যে দেখো এখান থেকে একটা ও কেকও কিনে নিয়েছে দিদিকে দেবে দেখে। আর আমার বড় মেয়ের ডাক নাম হলো বোবো, আমি বোবো বলেই ডাকি। আর দেখো এই কেকটা নিয়ে এসছে। আর এ দেখো ওই দুই বোন মিলে এইটা নিজের হাতে তৈরি করেছে, একদম রং করে বানিয়েছে। কি মনে হচ্ছে না দেখে যে cake একদম কিনে নিয়ে এসছে। আমি বলেছি এটা যত্ন করে রেখে দিবি, এটা প্রত্যেক বছর লাগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
Birthday to Bobo, happy birthday to Bobo, happy birthday to Bobo,
Cake কাটা হয়ে যাওয়ার পরে এবার ছোটো বনু, মেজো বনু, পাপাকে, আমাকে, সবাইকে খাওয়াবে। তারপরে এবার বলবে দুই বোনকে আমাকে gift দে, কী কিনেছিস আমার জন্য।
happy birthday.
তারপরে কোল্ড ড্রিঙ্কস খাবে, আইসক্রিম খাবে, খাওয়া দাওয়া করে এবার জন্মদিন পালন শেষ। এইভাবেই আমাদের হাসতে হাসতে ছোট্ট করে জন্মদিন পালন হয় প্রত্যেক বছর। তবে কয়েকবার আমরা বড় করে করেছিলাম, তবে সববার হয়ে ওঠে না। এইভাবেই ছোট কিছুর মধ্যেও আনন্দ খুঁজে নিতে হয়। তো আমি তো আমার তিন মেয়েকে নিয়ে এইভাবেই আনন্দের মধ্যে আমার জীবন কেটে যায়। এই দেখো ঘটের পয়সা দিয়ে দুই বোনু মিলে ওকে জন্মদিনের গিফট করেছে। এইভাবে ঘটের পয়সা দিয়ে একে অপরকে কিছু না কিছু গিফট জন্মদিনে করা হয়। এইবার দেখো বসে বসে আইসক্রিম খাবে, নাকে মুখে লাগাবে। আর একটুখানি খুব লজ্জাও পাচ্ছে যেহেতু আমি ভিডিও করছি। এইভাবে আমার যদি কোনো কথায় ভুল হয়ে থাকে কিছু আমাকে কিন্তু মার্জনা করে দেবেন। আমি নতুন নতুন ব্লগিং করছি তো, যাই হোক তোমরা কিন্তু আমার পাশে থেকো অবশ্যই, নাহলে কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। তবে বন্ধুরা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো অল্প কদিনের মধ্যে, এইভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিও থেকো এবং আমিও চেষ্টা করব ভালো ভালো তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।